বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাচ্ছি সংবাদ বাংলাদেশ চ্যানেল নামক একটি বহুল প্রচারিত চ্যানেলকে। শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যারা দেখছেন। সত্যিকার অর্থে আপনার জীবনটাকে আপনি কিভাবে কাটাবেন এটা একান্ত আপনার ব্যাপার। সাহিত্য চর্চা আমাকে দিয়ে খুব একটা হয় না, তবে সময় পেলেই ব্যস্ততার মধ্য দিয়ে একটু আধটু কবিতা লিখতে পছন্দ করি, আবৃত্তি করতে পছন্দ করি। আপনি যদি বর্তমান তথ্য প্রযুক্তির যুগে বিজ্ঞানের যে অবদান, এই অবদানকে তরুণ প্রজন্ম গ্রহণ করছে না বলে অমিত সম্ভাবনাময়ী তরুণ প্রজন্ম আজ হুমকির মুখে। এক কথা যদি বলতে চাই, তরুণ প্রজন্মকে বই পড়ার অভ্যাস করতে হবে। আমাদের মনে রাখতে হবে, দেহের খোরাকের জন্য যেমন খাদ্যের প্রয়োজন, ঠিক তেমনি মনের খোরাকের জন্য সাহিত্য চর্চার প্রয়োজন। পথ চলতে যাদের সাথে দেখা হয়েছে তারা কেউই আমার গন্তব্যস্থল পর্যন্ত যায়নি। আকাশপথে, স্থলপথে কিংবা নৌপথে সবাই আমার সহযাত্রী হিসেবে ভাব বিনিময় করেছে মাত্র। মাস তিনেক আগে বিমানে দেখা হয়েছিল অর্পিতার সাথে। আটসাট পোশাক আর জৌলসে ভরা অর্পিতাকে দেখে আমার দু চোখ তো একেবারে ছান মোড়া। কত সময় একসাথে পার করেছি, ভাব বিনিময় করেছি কত কিছুর, অথচ এই অর্পিতায় আমাকে দেখে যেন না দেখার ভাব। সপ্তাহখানেক আগে ট্রেনে করে যাচ্ছিলাম গ্রামের বাড়িতে। স্টেশনের পরে স্টেশন, কটকট ট্রেনের আওয়াজ। মনে হলো বহুদিন পর আমার এই হৃদয়টাকে কেউ যেন ভাঙছে। স্টেশনের পাশে প্রিয় বন্ধু অমলেশের বাড়ি। দেখা হলো তার সাথে, বুকে জড়িয়ে ধরল। কত আবেগ, কত উচ্ছ্বাস। ততক্ষণে চার সিগারেটের নেশায় আমার মোবাইল স্ক্রিনের লেখাগুলোকে মনে হলো কেউ যেন কাদামাটি দিয়ে লেপটে দিয়েছে। জ্বলন্ত সিগারেটের লম্বা ছাই, চোখ মুখ ফোলা আমাকে দেখে কিছুটা আটকে গেল অমলেশ। বিনয় সহিত বললেন, পথ চলতে আরও এক কিলোমিটার বাকি, আমার সহযাত্রী হবে বন্ধু? হ্যাঁ, সে কহিল অমলেশ, যেতে তো আমার কোনো আপত্তি ছিল না, এই দেখ তোর বাবির জন্য ঔষধ কিনে এনেছি। সত্যিকার অর্থে ক্যান্সারে আক্রান্ত তোর বাবিকে আমি সুখী করতে পারিনি।
এ কথা বলে চলে গেল অমলেশ, আর আমি চললাম একা। দৈনিক সংবাদ বাংলাদেশ বর্তমানে তারাইলের গণ্ডি পেরিয়ে কিশোরগঞ্জের মধ্যে একটি বহুল প্রচারিত সংবাদ মাধ্যম। প্রত্যন্ত অঞ্চলের খেটে খাওয়া মানুষের সুখ দুঃখ, হাসি আনন্দকে যেভাবে এই চ্যানেলটি উপস্থাপন করছে, আমি বিশ্বাস করি এই চ্যানেলটি একদিন বাংলাদেশের বুকে উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে স্থান লাভ করবে। তার এই শ্রমের মধ্য দিয়ে এই চ্যানেলটি একদিন আরও উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে।